তুমি কি জানো, সূর্যের দ্বিতীয় গ্রহ শুক্র দেখতে পৃথিবীর মতো হলেও বাস্তবে এটি নরকের থেকেও ভয়ঙ্কর? শুক্রের তাপমাত্রা প্রায় 475 ডিগ্রি সেলসিয়াস, এত গরম যে সীসাও সেখানে গলে যাবে। পুরো গ্রহ ঢাকা সালফিউরিক অ্যাসিডের মেঘে, যেখানে অ্যাসিড বৃষ্টি হয় কিন্তু মাটিতে পৌঁছানোর আগেই বাষ্প হয়ে যায়। আর শুনে অবাক হবে, শুক্র গ্রহে একদিন মানে পৃথিবীর 243 দিন, অর্থাৎ একদিন তার এক বছরের থেকেও লম্বা। আরও অবাক করা ব্যাপার হলো, সেখানে সূর্য ওঠে পশ্চিমে আর ডোবে পূর্বে। শুক্রের বাতাস চলে ঘন্টায় 350 কিলোমিটার বেগে। বিশাল আগ্নেয়গিরি, বিদ্যুৎ আর বিষাক্ত গ্যাসে ভরা এই গ্রহে মানুষ টিকতে পারবে না এক সেকেন্ডও। দেখতে যত সুন্দর, ভেতরে ততই মারাত্মক। এ কারণেই একে বলা হয় সৌরজগতের নরক। শুক্র গ্রহ পৃথিবীর সবচেয়ে কাছের প্রতিবেশী, কিন্তু এটি সৌরজগতের সবচেয়ে গরম ও ভয়ঙ্কর স্থান।